নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে সরস্বতী পূজা। সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সবার দিনটি খুব ভালো কাটুক, ছোট বড় সবাই ভীষণ আনন্দ করো, তবে যার যার সতর্কতা অনুযায়ী শেষে করাই ভালো। আজকে আমি সরস্বতী পূজায় ঘুরতে যাওয়ার সময় বাইকে করে এমন অ্যাক্সিডেন্ট হলো, মানে কি বলবো, অভিজ্ঞতাটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমি সরস্বতী পূজা করে এসে আমার ঘরে চালের গুঁড়ি, নারকেল সবই ছিল, তাই ভাবলাম যে আজকে একটু দুধ পুলি করা যাক। শীত চলে যাচ্ছে, নলেন গুঁড়ো শেষ হয়ে যাবে, আবার সেই সামনে বছর পাবো খুঁজে। তো যাই হোক, ওই কারণে ভাবলাম একটু বানিয়েই ফেলি। সবাই বানাতে পারে, তবে যার যার স্টাইলে সে সে বানায়। আমার মতো করে একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো, ভীষণ টেস্ট আর মজার হয় কিন্তু। তো আমি চালটা গুঁড়ি করে চালের গুঁড়িটাকে পরিষ্কার করে নিলাম, তারপরে নারকেল কোড়া করলাম। নারকেলটাকে এখন ক্ষীর হিসাবে ভাজছি, তার জন্য আমি অল্প দুধ আর হচ্ছে খেজুরের গুড় দিয়ে দিলাম, তাহলে কালারটাও সুন্দর হবে। আর একটু ভাজা ভাজা ঝরঝরা করে নিচ্ছি, তাহলে পুলি পিঠার মধ্যে দিলে কিন্তু ওটা বেশ সারা জায়গায় ছড়িয়ে থাকবে। তো আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি সেই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি একটু জল। সেই জলের মধ্যে দিয়ে দিলাম লবণ। যখন জলটা পুরো ফুটে টকবক টকবক করে উঠছে, তখন আমি দিয়ে দিলাম হালকা সুজি, কারণ দুধ পুলি করার সময় যদি একটু সুজি দেওয়া হয় তাহলে কিন্তু পুলিটা আর শক্ত হয় না, চামড়াটা নরমই থাকে। তো সুজিটা যখন ফুটে গেছে তখন আমি চালের গুঁড়ি দিয়ে দিলাম। এবার চালের গুঁড়ি দিয়ে সুজির সঙ্গে সুন্দর করে মাখাচ্ছি। একটা সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে গেলে কালারটা দেখবে চেঞ্জ হয়ে যাবে। তো ওই রকম হয়ে যাবার পর আমি এখন একটা ট্রের মধ্যে এই চালের গুঁড়ির মণ্ডটাকে নামিয়ে নিলাম। এবার চালের গুঁড়ির মণ্ডটা হাতে গরম যতটুকু সহ্য হয় সেই অনুযায়ী আমি হাতের মধ্যে নিয়ে সুন্দর করে মাখালাম। তারপরে দেখো রুটির বেলনা চাকতির মধ্যে আমি একটা বড় সাইজের রুটি করে তারপরে গিলাস হোক, বাটি হোক, ঘটি হোক, যার যেটা ইচ্ছা সে সেটা দিয়ে হচ্ছে সেই শেপে কেটে নেবে। অনেকের কাছে মেশিন বা ডাইস থাকে, সেইগুলোতে করে, কিন্তু আমি ডাইসে করছি না, আমি একদম হাতেই ডিরেক্ট করছি। তো দেখো আমি নারকেলের পুর ভরে তারপরে মুখটাকে সুন্দর করে মুড়িয়ে দিচ্ছি, যে যেমন পারো। অনেকেই দেখি কোলবালিশের মতন করে এদিক ওদিক মুড়ে দেয়, কিন্তু আমি একটু আবার ডিজাইন করে দিলাম, কারণ পুলি পিঠা একটু ডিজাইন না করা থাকলে কিন্তু দেখতে ভালো লাগে না। খাওয়াটা তো পরের কথা, কারণ খাওয়া হচ্ছে টেস্ট কেমন হবে সেটা মুখে দিলে বুঝতে পারবো, কিন্তু দর্শনটা যেন ভালো হতে হয়। তো ওই রকম আমি একটু হাত দিয়ে মুড়ে মুড়ে একদম সুন্দর করে নিলাম। তো একটা দুটো তিনটে করে তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা দেখো ট্রেনের বগির মতন লম্বা করে বেলে নিলাম।
কারণ লম্বা করে বেলে নিলে না তিন চারটা লেচি একবারে হয়। গ্লাস দিয়ে ছোট সাইজের দেখালাম, এবার বাটি দিয়ে কেটে বড় সাইজের দেখাচ্ছি। তারপর আবার তোমরা ভেবো না যে কড়াই দিয়েও কাটবো, কারণ বাটি আর গ্লাস দিয়ে কেটে দুইটা বড় সাইজের একটা আর একটা ছোটো সাইজের করে নিলাম। এইভাবে পুরটা দিয়ে তারপরে দুপাশের মুখটা চেপে চেপে লাগিয়ে এবার সুন্দর করে ওই যে মুচড়ে মুচড়ে কান মলার মতন করে মুলে দেবো। কে কে কান মলো বলো তো, যার যার বাড়ির খুদে সদস্য আছে তাদের ওপর টর্চার করার সময়। দেখো আমার একটা দুটো করতে করতে এক ট্রে ভর্তি হয়ে গেল পুলি পিঠাগুলো। এখন আমি পুলি পিঠার যে মালাইটা হবে সেটাকে রেডি করব। তার জন্য আমি কড়াই বসাই দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি দুয়ে দিয়ে দিলাম হচ্ছে হাফ লিটার দুধ, কারণ আমি পুলি তো বেশি করিনি, ওই জন্য আমার হাফ লিটার দুধ দিলেই কাফি। এবার দুধটা যখন কুসুম উষ্ণ গরম হয়ে গেছে তখন আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম তিন চামচ, যাতে দুধটা আরও তাড়াতাড়ি ঘন হয়ে যায়। দুধটা দেবার পর দুধটাকে সুন্দর করে নাড়াচাড়া করে গুঁড়ো দুধ আর লিকুইড দুধ মিশালাম। তারপরে দিয়ে দিলাম একটা তেজপাতা, চার পাঁচটা এলাচ থেতো করে দিলাম, তাহলে সুন্দর একটা সেন্ট আসবে। হালকা একটু লবণ দিয়ে দিলাম। অনেকেই লবণটা পছন্দ করে না, কিন্তু আমি যে কোনো দুধ বা মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণ দিলে আমার মনে হয় টেস্ট আরও বেশি সুন্দর লাগে। তারপরে দিয়ে দিলাম এক চামচ ঘি, দিলাম হচ্ছে কাজু গুঁড়ি করে যাতে আরও টেস্ট হয়, দিলাম হালকা একটু চিনি। এবার সব কিছু দেবার পর দুধটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটা চামচের মধ্যে গুড় দিয়ে দেখলাম আগে যে দুধটা ফেটে যাবে কি না, তো দেখলাম যে না, দুধটা ফেটে যায়নি। তখন একটা দলা দিয়ে দিলাম। এবার নাড়তে চাড়তে দেখো আমার দুধটা অনেকটাই কমে গেছে, আর এদিকে কালারটাও কি সুন্দর চলে আসে। তারপরে যে পুলিগুলো রেডি করে রাখছিলাম আমি সেগুলোকেই কাঁচা অবস্থায় দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজেও দেওয়া যায়, কিন্তু আমি আজকে ভেজে দিচ্ছি না, যেহেতু সরস্বতী পুজো করে এসছি, তারপরে ঘোরাফেরা করলাম, তাই ভাবলাম কাঁচা অবস্থাতেই দুধ পুলিটা করা যাক। আর এই যে ছোট ছোট পয়সার মতন যেগুলো দেখছো, এগুলো আমার মেয়ে করেছে। ও বলছে ওরগুলোও দিতে হবে, তাই ভাবলাম যে ছোট মানুষ কষ্ট করে বানিয়েছে, তাই ওরগুলো আর ফেলে না দিয়ে ওরগুলোও দিয়ে দিলাম। টোটাল আমার বারো থেকে তেরোটার মতন পুলি পিঠা হয়েছিল। আর ওগুলো দেখো যখন ফুটে উঠছে বকবক করে, তারপরে একটু জাল হবার পর এরকম যখন মাখো মাখো অবস্থা হয়ে গেছে, আর এখন আর জাল করা যাবে না, এখন গ্যাসের ভলিউমটাকে বন্ধ করে দিলাম। এবার ট্রের মধ্যে বা প্লেটের মধ্যে সার্ভ করব। যে গরম গরম খেতে ভালোবাসো সে গরম গরম খাবে, আর যে বাসিটা বা ঠান্ডা হলে খেতে ভালোবাসো সে ঠান্ডাটা খাবে। আমি যেমন ঠান্ডা হলেই খেতে বেশি পছন্দ করি, তাই আমি এগুলোকে এখন প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। যখন ঠান্ডা হবে তখন গপাগপ করে খেয়ে নেব। দুধ পুলির ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।